আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে কৃতজ্ঞতার সাথে প্রকাশ করছি যারা বিভিন্ন সময়ে রেটগুলো বা বিভিন্ন ধরনের সমস্যাগুলোর সমাধান করে থাকেন। আমাদের চ্যানেলের হয়ে অন্যান্য যারা কাজ করছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বিভিন্ন জায়গা থেকে রেটগুলো আসছে সেগুলো জানাবো এবং আজকে কত টাকায় বাচ্চা বিক্রি হচ্ছে সেটাও জানাবো। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিই, আজকে 15ই ডিসেম্বর সারা বাংলাদেশে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেটা আগে জানাচ্ছি আর কি। নর্মাল সোনালি 17 টাকায়, ক্লাসিক সোনালি 18-19 টাকায়, ক্রস সোনালি 20 টাকায়, কুয়েল একদিনেরটা 9 টাকায়, হাইব্রিড সোনালি 22 টাকায়, হাইব্রিড সুপার সোনালি 24 টাকায়, ফাউমি সাদা 22 টাকায়, মিশরি ফাউমি 25 টাকায়। এটা দুপুর 12টা পর্যন্ত বহাল রাখবো, 12টার পরে রেট আবারও বাড়তে পারে। দেশি বাচ্চা 40 টাকা, গলাশিলা 35 টাকা, তিতির 130 টাকা, 22 থেকে 25 দিনের ফাউমি বাচ্চা নিতে পারবেন 120 টাকা পার পিস। অনেকে হয়তো বা এই শীতের মধ্যে ব্রুডিংটা করতে ভয় পান, তারা এই ফাউমিটা নিতে পারেন। আর আমরা বাচ্চা অলরেডি আমাদের গোডাউনে রেখেছি। আমরা বাচ্চা বিভিন্ন জায়গায় আশেপাশে যে বোনেরা আমাদের কাছে অর্ডার করেছিলেন তাদেরকে পৌঁছে দেব কিছুক্ষণের মধ্যেই, সেজন্য গোডাউনে রাখছি। একটু পরে লোক আসবে, সবার নিজ নিজ বাড়িতে পৌঁছে দিবে সব বোনেদেরকে। আর যারা অর্ডার করেছিলেন সিরাজগঞ্জ সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় পৌঁছে গেছে মাল, সবাই হাতে হাতে পাইছেন। আজকে <clears throat> ব্রয়লার বাচ্চাটা এখনও দোআঁশ অবস্থানে আছে। আমরা গতকালকে 35 টাকায় বিক্রি করছি, মানে আজকে ডেলিভারি করব। আর কোম্পানি সম্ভবত 40-45 টাকার নিচে বিক্রি হবে না আজকে, ওই রকম হওয়ার আশঙ্কা আছে। ব্রাউন কক 12 টাকায়। গুড বয় চট্টগ্রাম থেকে লিখেছেন 170 টাকায় ব্রয়লার। জিহাদ নোয়াখালী থেকে লিখেছেন 145 টাকায় ব্রয়লার। সজীব সিরাজগঞ্জ থেকে লিখেছেন 160 টাকায় ব্রয়লার। সুমন নেত্রকোনা থেকে লিখেছেন 156 টাকায় ব্রয়লার। সারা বাংলাদেশে ব্রয়লারের দাম কিছুটা সামান্য বেড়েছে, অর্থাৎ 145 থেকে 155 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তবে কিছু জায়গায় যে 160, 170 দেখেছেন সেই রেটগুলো আছে, তো সেগুলো আমরা পেয়েছি বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের কাছ থেকে। তবে আমি আমার নিজ অঞ্চলের আশেপাশে যেগুলো দেখেছি এতটা রেট নাই। তবে আপনারা বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করে বিক্রি করবেন, কারো কথায় বিক্রি করেন না, প্রতারিত হেন না। সোনালি 260-65, কালার বার্ড 240-এর ভিতরে, ব্রাউন কক 225-এর ভিতরে, ব্রাউন লেয়ার 280 টাকার ভিতরে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের কাছ থেকে বাচ্চা কিনতে চাইলে এখন স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন।